সম্রাট ও দার্শনিক। প্রাচীন রোমের একজন বিখ্যাত সম্রাট ছিলেন মার্কাস অরেলিয়াস। তিনি শুধু সম্রাটই নন, একজন মহান স্টোইক দার্শনিকও ছিলেন। তিনি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নিজের ডায়েরিতে লিখতেন নিজের চিন্তা, কষ্ট, দায়িত্ব এবং কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে সৎ পথে থাকা যায়। তার ডায়েরির নাম পরে হয় মেডিটেশন, যা আজও স্টোইক দর্শনের একটি প্রধান বই। একদিন এক সৈনিক এসে তাকে জানালো, সম্রাট, শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অন্য কেউ হলে হয়তো ভয় পেত, রেগে যেত বা প্রতিশোধ নিতে ছুটে যেত। কিন্তু মার্কাস শান্তভাবে বললেন, তাদের কাজ ষড়যন্ত্র করা, আমার কাজ শান্ত থাকা, যুক্তির সাথে কথা বলা। তিনি কখনো নিজের নিয়ন্ত্রণের বাইরে থাকা কিছুর জন্য উদ্বিগ্ন হতেন না। তিনি বিশ্বাস করতেন, আমরা নিয়ন্ত্রণ করতে পারি না কে কি বলবে বা করবে, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো। তার জীবনযাপন ছিল অত্যন্ত সহজ। রাজপ্রাসাদে থেকেও তিনি বিলাসিতা ত্যাগ করেছিলেন। তার জীবনের মূল মন্ত্র ছিল, আমার মনই আমার সাম্রাজ্য। একবার এক মন্ত্রী তাকে অপমান করেছিল জনসমক্ষে। সবাই ভেবেছিল সম্রাট নিশ্চয়ই কঠিন শাস্তি দেবেন, কিন্তু তিনি শুধু বললেন, সে যদি আমাকে মানতে না চায়, আমার মনকে কাঁদাতে না পারে, তবে সে কিছুই করতে পারেনি। স্টোইক দর্শনিক মূল শিক্ষা এই গল্পে: তোমার নিয়ন্ত্রণে যা নেই তা নিয়ে চিন্তা করা বৃথা। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো, কারণ সেটাই আসল শক্তি। বাহ্যিক ঘটনা নয়, তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও সেটাই গুরুত্বপূর্ণ। নিজেকে প্রশ্ন করো, এটা কি আমার নিয়ন্ত্রণে? সততা, ধৈর্য, সংযম, এগুলোই জীবনের আসল সম্পদ।